হ্যালো বন্ধুরা, আজকে বৌদি দেখেন মরিচ বাটতেছে। মরিচ ঝাল লাগিয়ে দিলে জ্বলবে চিরকাল। তো আসলেই কিন্তু মরিচ ঝাল, তো লেগে দিলেও কিন্তু জ্বলবে চিরকাল। মরিচ আসলে প্রচুর পরিমাণ ঝাল, খালি কোনো জায়গায় লাগাই দিয়ে দেখেন না কী রকমের ঝাল লাগে, সেটা কিন্তু আজকে বৌদি পিষতেছে। তাই আমরা বৌদির একটু কাণ্ডকীর্তি দেখি। আর ভিডিওটি যদি ভালো লাগে এরকম ভিডিও পেতে এই চ্যানেলের সাথে থাকুন এবং কি একটি লাইক একটি কমেন্ট করে যাবেন দাদা ভাইয়েরা। তো ভিডিওটি আমি সাউন্ডটা মিউট করে দিলাম, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা পেজের সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রান্নাবাড়া থেকে শুরু করে এ টু জেড আপনারা আজকে দেখতে পারবেন বৌদি কত সুন্দর করে পাক শাক করতেছে। আপনাদের দাওয়াত রইল, অবশ্যই কিন্তু খেয়ে যাবেন আজকে সবাই। খানা খেতে ভুলবেন না কেউ। পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, আপনি কোনটা চান সেটাই খেতে পারেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলের সাথে থাকুন, একটি লাইক বৌদির জন্য দিবেন। যারা বৌদিকে ভালোবাসেন তারাই লাইকটা দিয়ে যাবেন। তো বন্ধুরা আজকের বারে আপনারা সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সবাই শেয়ার করতে ভুলবেন না, অবশ্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একটি করে লাইক দিয়ে যাবেন।